আসসালামু আলাইকুম। চলমান NCL T20 টুর্নামেন্টে কিছু ইয়ঙ্গার প্লেয়ারদের পারফরমেন্স মুগ্ধ করেছে এবং কিছু ইয়ঙ্গার প্লেয়ারদের অ্যাটাকিং রোল প্লে করা আসলে প্রত্যেকটা ক্রিকেট প্রেমী যারা খেলা রেগুলার ফলো করেন তারা আসলে অবাক হয়েছেন যে বাংলাদেশের ক্রিকেটে এইরকম অ্যাটাকিং প্লেয়ার, এইরকম পারফর্মাররা যে রয়েছে। দীর্ঘদিন একটা টি-20 টুর্নামেন্টের অভাবে বাংলাদেশ ভুগছিল, তবে অবশেষে কাঙ্ক্ষিত সেই টুর্নামেন্ট হওয়ার ফলে বেরিয়ে এসেছে কিছু নতুন মুখ। সেই নতুন মুখদের মধ্যে অন্যতম হচ্ছেন জিসান আলম কিংবা recently under 19 Asia Cup champion Azizul Haque তামিমরা। জিসান আলম আজকেও খেলেছেন জোরো ইনিংস, তামিমও খেলেছেন আজকে জোরো ইনিংস। তো এই দুই আন্ডার-19-এর প্লেয়ার, জিসান আলম গত আন্ডার-19 এশিয়া কাপ চ্যাম্পিয়ন আর এই আজিজুল হাকিম তামিম এবারের আন্ডার-19 এশিয়া কাপ চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন। তো এই তরুণ প্রজন্মের যারা ইয়ঙ্গার প্লেয়ার যারা রয়েছে তাদের এই অ্যাটাকিং মনোভাব, টি-20-র প্রতি তাদের যে ডেডিকেশন, টি-20 খেলার স্টাইল, বর্তমান আধুনিক ক্রিকেটের সাথে যেভাবে তাদের এই টি-20 খেলার স্টাইলটা সেটা আসলে সম্পূর্ণ মিলে যায় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আসলে কেন এরকম ঘরোয়া টি-20 টুর্নামেন্ট আগে অনুষ্ঠিত হলো না। যদি আরো আগে অনুষ্ঠিত হতো তাহলে হয়তো আরো কিছু ট্যালেন্ট প্লেয়ার বেরিয়ে আসতো এবং গোড়া থেকে শক্ত হয়েই আসতো। যেমন জিসান আলম এবং এই আজিজুল হাকিম তামিম। জিসান আলম সম্পর্কে আজকে শামসুর রহমান শুভ বলেছেন যে জিসান আলমকে নিয়ে মিডিয়া যাতে তাকে নিয়ে বেশি হাইপে উপরে না তুলে নিয়ে যায়, কারণ যত বেশি জিসান আলমকে নিয়ে এই মুহূর্তে আলোচনা করা হচ্ছে, হয়তো মিডিয়ার কল্যাণে, ফেসবুক, ইউটিউবের কল্যাণে হয়তো তার হাইপ দেখে নির্বাচকরা দ্রুত তাকে টি-20 টুর্নামেন্ট দলে কিংবা বাংলাদেশ জাতীয় দলে ডাক দিয়ে দিতে পারেন। তাতে করে সে জিসান আলম কিংবা আন্ডার-19 জয়ী বা অন্যান্য তরুণ প্লেয়ার যারা আছে তাদেরই মূলত এখানে ক্ষতি হবে। কারণ যত তাড়াতাড়ি তারা জাতীয় দলে আসবে তত তাড়াতাড়ি আসলে এসেই জাতীয় দল কিন্তু অনেকটা কঠিন একটা বিষয়। এখানে আসার পর অন্যরকম একটা লেভেল থাকে, এখানে এসেই যে পারফর্ম করে ফেলবেন, এখানে এসেই যে আপনি দেখিয়ে দিবেন এরকম কিছু না। তাই এখানে আসতে হলে আগে মনস্তাত্ত্বিকভাবে ফিট হয়ে আসতে হবে। আর তাই হয়তো শামসুর রহমান শুভ বলতে চেয়েছেন এবং বলে দিয়েছেন যে এখনই এত তাড়াতাড়ি জিসান আলমদের নিয়ে হাইপ না তোলাই শ্রেয়, তাতে করে তারা নিজেদেরকে গুছিয়ে, তারা নিজেদেরকে তৈরি করে জাতীয় দলে আসতে পারবে। তো সেটা আসলে পারফেক্ট যে শামসুর রহমান শুভর কথায় আপনি দ্বিমত পোষণ করতে পারেন, আবার একমত পোষণ করতে পারেন। তবে আমি একমত পোষণ করতে পারি, কারণ জিসান আলম কিংবা আরিফুল হক যারা আরো যারা আন্ডার-19 বা তরুণ প্রজন্মের আরো যারা ক্রিকেটার রয়েছে তাদেরকে এত তাড়াতাড়ি হাইপে বা এত তাড়াতাড়ি সামনে নিয়ে না আসাটাই উত্তম। তাদেরকে আরো কিছুটা দিন ঘরোয়া লিগের খেলার পরিবেশ তৈরি করে দেওয়া উচিত এবং আন্তর্জাতিক ক্রিকেট সম্পর্কে আরো একটু ধারণা, আর একটু বোঝার পরিবেশ তৈরি করে দেওয়া উচিত। ফলে তারা যখন আস্তে আস্তে তারা এটার সাথে খাপ খাইয়ে নিতে পারবে, তখন না হয় জাতীয় দলে আসবে। এখন হুট করেই তাদেরকে এত হাইপে নিয়ে এসে একদম জাতীয় দলের কাতারে নিয়ে না আসাটাই উত্তম। তবে এবারের এনসিএল টি-20 টুর্নামেন্টটা আসলেই সার্থক, কারণ যেভাবে তরুণ প্রজন্মের প্লেয়াররা উঠে এসেছে এবং যারা জাতীয় দল থেকে বাদ পড়া অনেক প্লেয়াররাও কিন্তু পারফর্ম করছেন, যেমন মার্শাল আইয়ুব, মমিনুল হক, ইমরুল কায়েসরা পারফরমেন্স করতে পারছেন। ইমরুল কায়েস আজকে দ্রুত একটা ইনিংস খেলেছেন, 40 রানের ইনিংস একটা খেলেছেন, মার্শাল আইয়ুব 50 করেছেন। মমিনুল হককে টি-20 থেকে বাদ দেওয়া হয়েছিল, ওয়ানডে থেকে বাদ দেওয়া হয়েছিল, তাকে শুধুমাত্র টেস্টের প্লেয়ার হিসেবে গণ্য করা হতো। যে মমিনুল হক, সেই মমিনুল হকও এনসিএল টি-20 টুর্নামেন্টে তার অ্যাটাকিং মুভমেন্ট দেখাতে পেরেছেন, তিনিও কিন্তু ভালো দু একটা ইনিংস খেলতে পারছেন। তাহলে বুঝতেই পারতেছেন যে এনসিএল টি-20 টুর্নামেন্টের ফলে বাংলাদেশ ক্রিকেটের লস না, সেখানে 100% লাভ হয়েছে। তাই শামসুর রহমান শুভর কথার সাথে আমরাও একমত পোষণ করতে পারি। যারা অভিজ্ঞতা সম্পন্ন যারা প্লেয়াররা এনসিএল এ পারফরমেন্স করেছেন তাদেরকেও দেখা উচিত এবং যারা তরুণ তাদেরকেও দেখা উচিত। তবে তরুণ প্রজন্মের যারা রয়েছে তাদেরকে তো তাড়াতাড়ি এই জাতীয় দলের কাছে না আনাটাই উত্তম। তাদেরকে আর একটু সময় দিয়ে তাদেরকে আর একটু বুঝিয়ে গুছিয়ে ওঠার সময়টা দেওয়া উচিত। যেভাবে তারা এই মুহূর্তে পারফরমেন্স করছে, সেই পারফরমেন্সটা যাতে আগামী বছর পর্যন্ত তাকে, সেই ধারাবাহিক পারফরমেন্সটা যদি তারা নিজেদেরকে মাঝে আয়ত্ত করতে পারে, তাহলে হবে সেটা ক্রিকেটের জন্য, বাংলাদেশ দলের জন্যই মঙ্গল। তাই বলবো তাদেরকে আগে ধারাবাহিক ক্রিকেটার হতে দিন, তারপর না হয় জাতীয় দলে আনুন।